হ্যাঁ ছোটো ভাই ব্রাদার, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। অঙ্কের ভয় এবার হবে জয়, তাই তো আবারও চলে আসলাম তোমাদের সপ্তম শ্রেণীর আরও একটি অঙ্ক নিয়ে। পৃষ্ঠা নম্বর 57 যদি লক্ষ্য করো তাহলে দেখবে যে অনুশীলনী 4.1 এর অঙ্ক আছে বীজগণিতিক রাশির গুণ এবং ভাগ, ঠিক আছে। আগের ক্লাসে আমরা 10 পর্যন্ত করে ফেলেছি, আজকে আমরা 11 নম্বর থেকে দেখব, ঠিক আছে। এখানে দেখো, এইখানে তিনটা রাশি আছে বা তিনটা পদ আছে, আর এখানে একটা আছে, ঠিক আছে। এটা দিয়ে এই তিনটাকেই গুণ করতে হবে, মানে এটা দিয়ে একেও গুণ করব, এটা দিয়ে একেও গুণ করবো, প্লাস এটা দিয়ে একেও গুণ করতে হবে, ঠিক আছে। সো আগের ক্লাসে যদি করে থাকো তাহলে খুব ইজিলি বুঝতে পারবা, আর তুমি যদি আগের ক্লাসটা করে না থাকো তাহলে তুমি চলে যেতে পারো আমার চ্যানেলের প্লে লিস্টে, সেখানে দেখবে একদম সিরিয়াল বাই সব অঙ্ক দেওয়া আছে, ঠিক আছে। আর না করলেও সমস্যা নাই, চলো এখানে আমি করতেছি, একটু বোঝার চেষ্টা করো, দেখো বুঝে যাবা, খুবই ইজি, ওকে। তাহলে প্রথমে এখানে আমাদের দেখো কি আছে, এখানে আমাদের আছে হচ্ছে 2a square, তারপর আছে মাইনাস 3b square, ঠিক আছে, প্লাস আমাদের কি আছে সি স্কোয়ার, ওকে। এটা হচ্ছে আমাদের প্রথম রাশি। এইটাকে আমরা কি করব, গুণ দেব। কি করতে বলছে, গুণ করতে বলছে। গুণ করব কত দিয়ে আমরা গুণ করব, আমরা গুণ করব এ কিউব বি স্কোয়ার দিয়ে, ওকে। আচ্ছা, তাহলে কি করব, এই যে এ কিউব বি স্কোয়ার এই পুরোটা দিয়ে প্রথমে কি করব, এই প্রথমটাকে গুণ করব, ঠিক আছে, 2a স্কোয়ারকে। যদি তাই হয় তাহলে আমরা কি করতে পারি, দেখো তো এর আগে কোনো কিছু আছে কি, সংখ্যা নাই, তাহলে শুধু 2 আছে, এখানে 2 হবে, ঠিক আছে। আচ্ছা, এবার এইখানে আছে এ কিউব আর এই প্রথমটায় আছে এ স্কোয়ার, তাহলে কি হবে বলো তো, এ গুণ হয়ে এ বসবে, পাওয়ার তখন যোগ হয়ে যাবে, এখানে তিনটা আর এখানে দুইটা, তাহলে কয়টা হয়ে যাবে বলো তো, তাহলে কিন্তু 5টা, ওকে। আচ্ছা, আর এখানে বি নাই, কিন্তু এখানে বি স্কোয়ার আছে, তাহলে আমাদের কি থাকবে, বি স্কোয়ার থেকে যাবে। এবার দেখো কেবল এইটুকুর কাজ শেষ হলো, কেবল এই 2 এর কাজ শেষ হলো, ঠিক আছে। এখন আবার কি করব, সেমভাবে এই পুরোটুক দিয়েই, এই পুরোটুক দিয়ে আবার কি করব, এটাকে গুণ করব, ঠিক আছে, এই 3b স্কোয়ারকে গুণ করব। তাহলে এর আগে তো কিছু নাই, তাহলে দেখো এই এ এখানে আবার দেখো এখন কি হবে, এখানে তো এখন একটা চিহ্ন নিশ্চয়ই দিতে হবে, যেখানে যেহেতু চিহ্ন আছে তাহলে এখানে একটা চিহ্ন দিতে হবে, সম্পর্ক প্রতীক, ঠিক আছে, প্রক্রিয়া প্রতীক। তাহলে এটা কি দেবো আমরা, এই এর আগে কি আছে, যোগ না বিয়োগ, অবশ্যই যোগ আছে, যোগ আছে বলেই দেওয়া নাই, যদি বিয়োগ থাকতো তাহলে অবশ্যই এভাবে বিয়োগ উল্লেখ করা থাকতো, ঠিক আছে। যেহেতু এর আগে কিছু দেওয়া নাই তার মানে এটা অবশ্যই কি আছে, যোগ আকারে আছে, কারণ যোগ থাকলে দেওয়া থাকে না, ঠিক আছে। তাহলে এটা যোগ আর এই তিনের আগে বিয়োগ, তাহলে প্লাস মাইনাসে কি হয়ে যায়, আমরা পড়ছিলাম প্লাস মাইনাসে মাইনাস, ঠিক আছে। আচ্ছা, তাহলে এর আগে কিছু নাই, তাহলে শুধু 3 3, ঠিক আছে। এখন দেখো এখানে এ কিউব আছে কিন্তু এখানে এ নাই, তারপরেও এখানে এ কিউব থেকে যাবে, ওকে। আচ্ছা, এইখানে আছে বি স্কোয়ার আর এইখানে আছে বি স্কোয়ার, তাহলে কি হবে বলো তো, বি স্কোয়ার আর বি স্কোয়ার গুণ হয়ে বি টু the পাওয়ার 4 হয়ে যাবে, ঠিক আছে, কারণ বেস বেস গুণ হয়ে বেস বসছে, বি বসছে, পাওয়ার তখন যোগ হয়ে যাবে, এই 2 আর এই যে এই 2 সমান 4 হয়ে গেছে উপরে, ঠিক আছে। তার মানে এখন কি হলো, এটারও গুণ করাও শেষ, ঠিক আছে। এখন আবার সেমভাবে এইটা দিয়ে এটাকে গুণ করব, ওকে।
আচ্ছা, এবার তাহলে খেয়াল করো এই এর আগে কি আছে? অবশ্যই প্লাস, আমরা আগে দেখলাম, আর এই সির আগে কি আছে? প্লাস, তাহলে প্লাস প্লাসে আমরা জানি প্লাস হয়, ঠিক আছে। এবার দেখো এ কিউব, এখানে কি এ কিউব আছে? নাই, তারপরেও এ কিউব থেকে যাবে গুণ হয়ে, ঠিক আছে। এখানে বি স্কোয়ার, এখানে কি বি আছে? নাই, তারপরেও এখানে থেকে যাবে বি স্কোয়ার, ঠিক আছে। আর এখানে কি আছে? সি স্কোয়ার, সাথে হলো আমাদের সি স্কোয়ার রয়ে গেল। ওকে, সো এইটা আমরা যেটা পাইলাম না, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। ওকে, আশা করি বুঝতে পারছো, ইজি না? চলো আরও একটা দেখি, তাহলে বুঝতে পারবো খুব ভালোভাবে। 12 নম্বরটা লক্ষ্য করো, এখানে আমাদের দেওয়া আছে কি x cube minus y cube plus 3 x y z, একে গুণ করতে হবে কত দিয়ে? X to the power 4 y দিয়ে আমাদের গুণ করতে হবে, ঠিক আছে। তাহলে চলো সেমভাবে আগের মতো করেই গুণ করি আমরা। তাহলে আমরা কি করব, আগের রাশিটা নিয়ে নেব। কি আছে আমাদের রাশি? X cube minus y cube, ঠিক আছে, প্লাস কত আছে 3 এক্স ওয়াই আর কি জেড। ওকে, এটা হচ্ছে আমাদের প্রথম রাশি। এই রাশিটাকে কি করব আমরা? গুণ দেব। কত দিয়ে গুণ দেব? এই যে x to the power 4, x to the power 4 আর হচ্ছে ওয়াই দিয়ে আমরা গুণ দেব, ঠিক আছে। সেমভাবে আমাদের সেম প্রসেস, ঠিক আছে। এইটা দিয়ে এই দুইটা দিয়েই, ঠিক আছে, প্রথমে কি করব, এই প্রথমটাকে গুণ করব। তাহলে দেখো এর আগেও প্লাস আছে, এক্স আগে যেহেতু কোনো মাইনাস দেওয়া নাই, তার মানে এটা কি ধনাত্মক, তার মানে এর আগেও প্লাস, আর এই যে প্রথম এক্স এর আগেও প্লাস। কোনো সংখ্যা ধনাত্মক নাকি ঋণাত্মক সেটা বোঝা যায় তার সামনের চিহ্ন দেখে, সামনের চিহ্ন দেখে। ওকে, তাহলে দেখো এটার আগেও প্লাস আছে, এই এক্স এর আগেও প্লাস আছে, তাহলে প্লাস প্লাসে প্লাস, আর সর্ববামে প্লাস আমরা দেই না, ঠিক আছে। আচ্ছা, এখন আমরা গুণ করব। দেখো তাহলে এক্স দিয়ে আগে এক্সকে গুণ করবো, এখানে আছে x to the power 4 আর এখানে আছে এক্স কিউব, তাহলে x to the power 4 R x cube যদি আমরা গুণ করি তাহলে কত হয়ে যাবে বলো তো? বেস বেস গুণ হয়ে বেস বসে পাওয়ার তখন যোগ হয়ে যাবে, তাহলে 4 আর এই 3 কত হয়ে যাবে? 7, ঠিক আছে। এখানে ওয়াই আছে, এখানে ওয়াই নাই, তারপরেও কি হয়ে যাবে? ওয়াই এখানে গুণ হয়ে যাবে। ওকে, আচ্ছা, তাহলে এইটুকের কাজ শেষ, কেবল কেবল এই এক্স এর কাজ শেষ হলো। এখন দেখো এই এক্স এর আগে প্লাস আছে, যেহেতু দেওয়া নাই, মাইনাস দেওয়া নাই, তার মানে প্লাস, তাহলে এক্স এর আগে প্লাস আছে আর এই ওয়াই এর আগে কি আছে? মাইনাস আছে। এখন আবার কি করব, এটা দিয়ে এই ওয়াই কে গুণ করব, ঠিক আছে। আচ্ছা, তাহলে এর আগে প্লাস আর এই ওয়াই এর আগে মাইনাস, তাহলে প্লাস মাইনাসে মাইনাস, ঠিক আছে। এক্স নাই, এখানে আছে x to the power 4 থেকে যাবে। ওকে, আচ্ছা, এবার দেখো এইখানে আছে ওয়াই কিউব আর এইখানে আছে শুধু ওয়াই, তাহলে কি হয়ে যাবে বলো তো? বেস বেস গুণ হয়ে বেস বসছে, এর যখন শুধু থাকে কোনো পাওয়ার থাকে না, তার মানে তার উপরে কত আছে? 1 আছে, ঠিক আছে। তাহলে এই 3 আর ওর উপরে 1, তাহলে কত হয়ে যাবে? 4টা পাওয়ার।
ঠিক আছে। আচ্ছা, এখন সেমভাবে এটুকুর কাজ শেষ, এখন এইটা সেমভাবে এইটা দিয়ে এখন কি করব, একে গুণ করব। তাহলে এর আগে প্লাস আছে, থ্রির আগেও প্লাস আছে, তাহলে প্লাস প্লাস আমাদের কি হয়ে যাবে, প্লাস হয়ে যাবে, ঠিক আছে। এখানে যেহেতু কোনো সংখ্যা নাই তাহলে শুধু থ্রি থ্রি হয়ে যাবে সংখ্যা। এখন দেখো বর্ণ এই x to the power 4 আছে আর এখানে এক্স আছে, তাহলে কি হবে বলো তো, x to the power 5 হয়ে যাবে কিন্তু, ঠিক আছে। এখানে ওয়াই আছে, এখানে ওয়াই আছে, তাহলে ওয়াই আর ওয়াই গুণ হয়ে কি হয়ে যায় বলো তো, ওয়াই আর ওয়াই গুণ হয়ে কিন্তু ওয়াই স্কোয়ার, আর এখানে শুধু জেড আছে, সাথে শুধু আমাদের জেড দিয়ে দিলাম, তাহলে হয়ে গেল, এটাই আমাদের অ্যান্সার। ওকে, আশা করি বুঝতে পারছো। চলো আরও দেখি পরেরটা, ঠিক আছে, 13 নম্বরটা দেখি। দেখো এখন আবার এখানে আমাদের কি হয়েছে, দুই রাশিকে দুই রাশি দ্বারা গুণ করা হয়েছে, ঠিক আছে। এখানে ভয় পাওয়ার কিছুই নাই, দেখো একদম ইজি, যেরকম করছি ঠিক সেভাবেই আমরা এখানে করতে পারি। যে প্রথমে আমাদের কি আছে, আমাদের আছে 2a minus 3b, ঠিক আছে, এইটা আমাদের একটা রাশি। আর একটা রাশি আমাদের কত আছে, এটা গুণ, ঠিক আছে, যেহেতু গুণ করতে হবে যে কমা দিয়ে দিছে আলাদা করে, এটা একটা রাশি। আর একটা রাশি কি আছে আমাদের 3a plus 2b, ঠিক আছে, আর একটা রাশি কিন্তু আমাদের এইটা। ওকে, এখন আমরা কি করব, এখনো আগে যেভাবে গুণ করলাম না, এখনো সেমভাবেই আমরা কি করব, গুণ করব। কিভাবে, প্রথমে এইটা দিয়ে গুণ করবো, এই 3a দিয়ে, ঠিক আছে। প্রথমে কি করবো, এই 3a দিয়ে এই 2a কে গুণ করব, ঠিক আছে। তাহলে চলো আমরা গুণ করি, দেখো গুণ করলেই বুঝতে পারবা। তাহলে এখন কি করব, প্রথমে এই 3 দিয়ে 2কে গুণ করবো, 3 দুগুণে কত হয়ে যাবে, আর বর্ণের যদি গুণ করি তাহলে কিন্তু হয়ে যাবে 3, 3-র আগে কোনো চিহ্ন নাই মানে অবশ্যই এর আগে কি আছে প্লাস, 2-র আগেও কোনো চিহ্ন নাই মানে ওর আগে প্লাস আছে, তাহলে প্লাস প্লাসে প্লাস, আর প্লাস হলে তো সর্বপ্রথম আমরা লিখি না, কিন্তু মাইনাস হলে কিন্তু অবশ্যই লিখতে হয়, ঠিক আছে। আচ্ছা, তাহলে এখন আমাদের 3 দুগুণে 6, এখানে হয়ে গেল 6, এখানে আছে এ, এইখানে আছে এ, তাহলে এ আর এ গুণ হয়ে কি হয়ে যাবে বলো তো, এ স্কোয়ার, দুইটা এ যেহেতু, ঠিক আছে, এ স্কোয়ার। এখন এইটুকুর কাজ শেষ, ঠিক আছে। এখন কি করব, এই 3a দিয়ে আবার এই 3b কে গুণ করব, ঠিক আছে। তাহলে 3-র আগে কি আছে প্লাস, আর এই 3-র আগে কি আছে মাইনাস, তাহলে প্লাস মাইনাসে মাইনাস, এই 3 আর এই 3 গুণ হয়ে 3 ত্রিক্ষা 9, এখানে এ আছে আর বি আছে, এ আর বি গুণ হয়ে এ বি হয়ে যায়, ঠিক আছে। তাহলে এই 3a দিয়ে কেবল গুণ করলাম, তাই না, 3a দিয়ে এই দুটোকে গুণ করছি, গুণ করা শেষ। এখন আমাদের এই 3-র কাজ শেষ। এখন কি করব, এই যে এই 2b দিয়ে আবার গুণ করব, ঠিক আছে। এই 2b দিয়ে প্রথমে আবার একে না, প্রথমে এটাকে গুণ করব 2a কে, তারপরে দ্বিতীয়বার এসে আবার এই 3b কে গুণ করব, ঠিক আছে। তাহলে 2 আগে কি আছে প্লাস আছে, আর এই 2-র আগেও কি আছে প্লাস আছে, তাহলে প্লাস প্লাসে এখানে হয়ে যাবে প্লাস, ঠিক আছে। এই 2 আর এই 2 যদি গুণ করি তাহলে 2 দুগুণে কত হয়ে যাবে, 2 দুগুণে 4, ওকে। এখানে আছে বি আর এইখানে আছে এ, তাহলে এ আর বি গুণ করে কি হয়ে যাবে, এ বি হয়ে যাবে, ঠিক আছে। এ আর বি গুণ করে এ বি, তার মানে এই 2b দিয়ে এই 2b দিয়ে আমাদের এই 2a কে গুণ করা শেষ, ঠিক আছে। এখন এই 2b দিয়ে আমরা কি করব, এখন আমরা এই 3b কে গুণ করব। ওকে, তাহলে 2-র আগে কি আছে প্লাস, আর এখানে 3-র আগে কি আছে মাইনাস, তাহলে প্লাস মাইনাসে আমাদের এখানে কি হয়ে যাবে minus, I am sorry, plus মাইনাসে আমাদের এখানে হয়ে যাবে মাইনাস, ঠিক আছে, মাইনাস। আচ্ছা, এখন কি করব, এই 2 দিয়ে আবার 3কে গুণ করব, 3 দুগুণে কত 6, তাহলে দিলাম 6। এখন আমাদের এখানে কি আছে বি আছে, আর এখানেও কি আছে বি আছে, তাহলে বি আর বি গুণ হয়ে কি হয়ে যাবে বি স্কোয়ার হয়ে যাবে, বি আর বি গুণ হয়ে বি স্কোয়ার। দেখো এইখানে এখন একটু কথা আছে। এখন দেখো যেহেতু যখন দুই রাশি দিয়ে দুই রাশি বা দুই রাশি দিয়ে উভয় রাশিকে গুণ করতে হয় বা বেশি রাশিকে গুণ করতে হয়, তখন দেখো একই জিনিস আছে নাকি, একই চেহারার, ঠিক আছে। আমরা এখানে দেখবো যে একই চেহারার আছে নাকি। এখানে এ স্কোয়ার, এ স্কোয়ার আছে মানে কয়টা, 6টা। এখানে দেখবো আরও এ স্কোয়ার আছে কিনা, এই লাইনে আর কোথাও এ স্কোয়ার নাই, ঠিক আছে। তাহলে এটাই রেখে দেবো 6a square, একে এরকম রেখে দেবো, ঠিক আছে। আচ্ছা, এখন দেখো এ বি, এইখানে আছে এ বি 9টা, আর কোথাও এ বি আছে নাকি, এই যে এইখানেও আছে এ বি, কয়টা 4টা, ঠিক আছে। তাহলে এই 9টা হচ্ছে মাইনাস আর এই 4টা হচ্ছে প্লাস, একটা প্লাস আর একটা মাইনাস হলে তার মানে কি করতে হবে, বিয়োগ করতে হবে, ঠিক আছে। তার মানে 9টার থেকে 4টা যদি আমরা বাদ দেই তাহলে কয়টা হবে, 5টা, তাই না? 9টার থেকে 4টা বাদ দিলে কয়টা হবে, 5টা। এই জিনিস তো বুঝতে পারতেছি, তাই না? 5ab। এখন এই 5-এর আগে প্লাস হবে না মাইনাস হবে, ঠিক আছে। সেটার জন্য আমরা দেখব কি কোন দুটো যোগ বিয়োগ করলাম, এইটা আর এইটা, তাই না? এই দুটোর মধ্যে বড় কে, 4ab বড় না 9ab বড়? অবশ্যই 9ab বড়, তাই না? তাই বড়টার আগে যে চিহ্ন থাকবে এই উত্তরে এসে সেই চিহ্নই হয়, ঠিক আছে। তাহলে বড়টার আগে মাইনাস আছে, এই জন্য এখানে মাইনাস চিহ্ন দিলাম, ওকে। আচ্ছা, আর এখানে দেখো বি স্কোয়ারকে আর আছে নাই, তার মানে এই মাইনাস দিয়ে 6b square এটা রেখে দেবো, ওকে, 6b square, এটাই আমাদের অ্যান্সার। আশা করি বুঝতে পারছো। ইজি না? ইজি, কিন্তু একটু খালি বুঝতে হবে। চলো দেখি বাকিগুলো দেখি, তাহলেই বুঝতে পারবা, ঠিক আছে। দেখো এইখানেও সেমভাবে আমাদের আছে কি এ প্লাস বি আছে, এ প্লাস বি এটা আমাদের প্রথম রাশি, আর দ্বিতীয় রাশিতে আছে এ মাইনাস বি, দুইটা। তাহলে আমরা সেমভাবে এখানে কি করব, গুণ করব। আগে কাকে দিয়ে গুণ করব, আগে এই এ দিয়ে গুণ করব, ঠিক আছে, এই এ দিয়ে এই এ কে। তাহলে এই এর আগেও প্লাস আছে, এই এর আগেও প্লাস আছে, তাহলে প্লাস প্লাসে প্লাস, আর প্রথমে প্লাস আমরা লিখি না, লিখতে হয় না, ঠিক আছে। তাহলে এ দিয়ে গুণ, এ কে গুণ করলে কি হবে, এ আর এ গুণ করে এ স্কোয়ার হয়ে যাবে, ওকে। এখন এই এ দিয়ে আবার এই বি কে গুণ করতে হবে, তাহলে এর আগে প্লাস আছে, বির আগেও প্লাস আছে, তাহলে প্লাস প্লাসে প্লাস, এ আর বি গুণ হয়ে আমাদের কি হয়ে যাবে, এ বি হয়ে যাবে, ওকে। তাহলে এই এর কাজ শেষ, এখন এই বির কাজ, ঠিক আছে। তাহলে এই বি দিয়ে এখন একে আবার গুণ করব, তাহলে এই বির আগে মাইনাস আছে আর এই এর আগে প্লাস আছে, তাহলে প্লাস মাইনাসে মাইনাস, তাহলে এ আর বি গুণ করা লাগবে। এখন এ আর বি গুণ হয়ে কি হয়ে যাবে, এ বি হয়ে যাবে, ওকে, আচ্ছা এখন এটা মাইনাস এই বির আগে মাইনাস, এই বি দিয়ে আবার কী করবো, এই বিকে গুণ করবো, এ বির আগে মাইনাস, এ বির আগে প্লাস, তাহলে প্লাস মাইনাসে আবার কী হয়ে যাবে, মাইনাস হয়ে যাবে। বি আর বি গুণ হয়ে কী হয়ে যাবে এখন বলো তো, বি স্কোয়ার হয়ে যাবে, ঠিক আছে। হ্যাঁ, এখন দেখো একই জিনিস আছে কিনা আমরা এখানে একটু দেখবো, ঠিক আছে। এখন দেখো এ স্কোয়ার তো আর নাই, তাহলে এ স্কোয়ারই, এ বি এখানে আছে, আবার এ বি এখানেও আছে, এই যে এ বি এখানেও আছে, এ বি এখানেও আছে, একই চেহারা, কিন্তু এটা যোগ আর এটা বিয়োগ, যদি সমান সমান হয় তাহলে কেটে যায়। যেমন এখানে এ বি একটাই আছে, এখানে এ বি একটাই আছে, একটা যোগ আর একটা বিয়োগ, আর যোগ বিয়োগ কী হয়ে যায়, কেটে যায়। আর এখানে বি স্কোয়ার আর কিছু নাই, তাহলে এটা আমাদের থেকে যাবে, উত্তর হবে এ স্কোয়ার, এখানে আমাদের হবে এ স্কোয়ার মাইনাস, এই যে বির আগে মাইনাস আছে এই জন্য মাইনাস বি স্কোয়ার, ঠিক আছে। এটাই আমাদের অ্যান্সার, আশা করি বুঝতে পারছো। খুব হার্ড না কিন্তু, ঠিক আছে, একদম ইজি ইজি জিনিস। চলো আবার আর একটা দেখি, 15 নম্বর এখানে কি বলছে দেখো, এখানে আমাদের দিছে এক্স স্কোয়ার প্লাস কি আছে 1, ঠিক আছে, এটা আমাদের প্রথম রাশি। সেমভাবে দ্বিতীয় রাশিতেও আমাদের দিছে এক্স স্কোয়ার মাইনাস 1, ঠিক আছে। দুটো ব্র্যাকেটের মাঝে কোনো চিহ্ন নাই মানে অবশ্যই কিন্তু গুণ চিহ্ন আছে, ঠিক আছে। যখন দুইটা ব্র্যাকেট থাকে, দুইটা ব্র্যাকেটের মাঝে চিহ্ন নাই মানে কি চিহ্ন আছে, গুণ চিহ্ন আছে সব সময়, এটা কিন্তু বুঝে নিতে হবে। এবার দেখো সেমভাবে কি করব, এই এক্স দিয়ে প্রথমে এই এক্সকে গুণ করব, ঠিক আছে। তাহলে দুইটা এক্সের আগে প্লাস আছে, এর আগেও প্লাস, এর আগেও প্লাস, তাহলে প্লাস প্লাসে প্লাস, প্রথমে প্লাস তো আমরা লিখি না, তাহলে এক্স স্কোয়ার আর এক্স স্কোয়ার যদি আমরা গুণ করি কি হয়ে যাবে বলো তো, এক্স টু the পাওয়ার 4 হয়ে যাবে, ঠিক আছে। আচ্ছা, কারণ এর উপরে 2, এর উপরে 2, পাওয়ারগুলো যোগ হয়ে যায়, তাহলে 2 আর 2 4। এখন এই এক্স স্কোয়ার দিয়ে আবার কী করবো, এই ওয়ানকে গুণ দেবো, ঠিক আছে। এর আগে প্লাস আছে, ওয়ানের আগেও প্লাস আছে, তাহলে প্লাস প্লাসে প্লাস। এখন দেখো এক দিয়ে পৃথিবীর যে কোনো কিছুকে গুণ দিলে কি হয়, সেটাই হয়। এক দিয়ে পৃথিবীর যে কোনো কিছুকে গুণ দিলে সেটাই হয়। তাহলে এক দিয়ে যদি এক্স স্কোয়ারকে গুণ দেই তাহলে আমাদের কি হবে, এক্স স্কোয়ারই হয়ে যাবে, ঠিক আছে। তার মানে এইটার কাজ শেষ। এখন কি করবো, এই মাইনাস ওয়ান দেওয়া, এটা দিয়ে একে গুণ দেবো এখন, ঠিক আছে। তাহলে এই ওয়ানের আগে মাইনাস আছে আর এই এক্সের আগে প্লাস আছে, তাহলে প্লাস মাইনাসে মাইনাস। এই ওয়ান দিয়ে যদি এখন এক্স স্কোয়ারকে গুণ দেই তাহলে কি হবে, এক্স স্কোয়ারই হয়ে যাবে, কারণ ওয়ান দিয়ে পৃথিবীর যাকে গুণ করা যায় সেটাই হয়, ঠিক আছে। আচ্ছা, এখন এই ওয়ান দিয়ে আবার এই ওয়ানকে গুণ করবো, তাহলে এই ওয়ানের আগে মাইনাস আছে, এই ওয়ানের আগে প্লাস আছে, তাহলে প্লাস মাইনাসে মাইনাস, এই এক আর এক গুণ করলে একককে একই হয়, ঠিক আছে। এখন এখানে খেয়াল করো এক্স টু the পাওয়ার 4 কে আর আছে নাই, এই একটাই আছে, এক্স স্কোয়ার এখানেও আছে, এখানে আছে, এক্স স্কোয়ার এখানেও আছে, একটা যোগ আর একটা বিয়োগ সমান সমান হলে কি হবে, কাটে যাবে, ঠিক আছে। তাহলে আমাদের বাঁচলো কি, আমাদের বাঁচলো এখানে শুধু এক্স টু the পাওয়ার 4, এ পাশে বাঁচলো কি এক্স টু the পাওয়ার 4, আর এ পাশে বাঁচলো মাইনাস 1, ঠিক আছে, এই যে 1। সো এটাই আমাদের অ্যান্সার।
ইজি না? ইজি কিন্তু। সেমভাবে তারপরেরটা যদি আমরা লক্ষ্য করি 16 নাম্বার, দেখো একই জিনিস কিন্তু, ঠিক আছে। এটাতে আমাদের কি করছে দেখো, A square plus B square, ঠিক আছে, A square plus B square, এটা আমাদের হচ্ছে প্রথম রাশি, এটা আমাদের প্রথম রাশি, একে গুণ করব, কি দিয়ে গুণ করব? দ্বিতীয় রাশি দিয়ে গুণ করব। দ্বিতীয় রাশি আমাদের কি আছে? এ প্লাস বি আছে, ঠিক আছে। তাহলে দ্বিতীয় রাশি এ প্লাস বি। সেমভাবে এতক্ষণ যেভাবে গুণ করতেছিলাম এইখানেও ঠিক সেমভাবেই গুণ করতে হবে আমাদের। ওকে, এখন যদি আমরা গুণ করি তাহলে দেখো কি হবে, এই এ দিয়ে প্রথমে এই প্রথমটাকে গুণ করব, এর আগে প্লাস আছে, এই এর আগেও প্লাস আছে, তাহলে প্লাস প্লাসে প্লাস, আর প্রথমে প্লাস লেখার দরকার নাই। তাহলে এ দিয়ে যদি এ স্কোয়ারকে আমরা গুণ করি তাহলে কি হবে বলো তো? এ কিউব, তাই না? এখানে দুইটা তো আছেই পাওয়ার, আর এইটার উপরে একটা পাওয়ার, তাহলে 3, ঠিক আছে, এ কিউব। আচ্ছা, তাহলে এই এ দিয়ে আবার এই বি স্কোয়ারকে গুণ করবো, এর আগে প্লাস আছে, বির আগেও প্লাস, তাহলে প্লাস প্লাসে প্লাস। ওকে, আচ্ছা, এ আর বি স্কোয়ার গুণ করলে এ বি স্কোয়ারই হয়ে যায়। ওকে, আচ্ছা, তাহলে এই এর কাজ শেষ। এখন আমাদের এখন কি করব, এই বি দিয়ে, এই বিটা দিয়ে এখন আবার এই এ কে গুণ করব। তাহলে এই বির আগে প্লাস আছে, এর আগেও প্লাস আছে, তাহলে প্লাস প্লাসে প্লাস হয়ে যাবে, ঠিক আছে। এ স্কোয়ার আর বি গুণ করলে A square B, A square B. আবার এই বি দিয়ে কী করবো, এই বি স্কোয়ারকে গুণ করব, এর আগেও প্লাস, এর আগেও প্লাস, তাহলে প্লাস প্লাসে আমাদের এখানে প্লাস হয়ে যাবে। তাহলে বি স্কোয়ার দিয়ে বিকে গুণ করলে কি হয়ে যাবে? বি কিউব, ঠিক আছে। এখানে দুইটা আর এখানে একটা, তিনটা। এখন দেখো তো একই চেহারার কি আছে? এখন বলতে পারো এই দুইটা হয়তো একই চেহারা, এ বি স্কোয়ার আর হচ্ছে এ স্কোয়ার বি, কিন্তু না, আলাদা। এটা হচ্ছে বির উপর স্কোয়ার আছে আর এখানে এর উপর স্কোয়ার আছে, তাহলে আলাদা না, যেহেতু একই জিনিস নাই, আলাদা আলাদা আছে, তার মানে আর কিছুই করতে হবে না, এটাই আমাদের অ্যান্সার। ওকে, আচ্ছা, সেমভাবে 17 নম্বরটা আমরা দেখি, চলো। 17 নম্বরটাও কিন্তু একদম সেমভাবে আমাদের অঙ্ক করতে হবে যেভাবে আমরা করতেছি এতক্ষণ, ঠিক আছে। এ স্কোয়ার মাইনাস, তারপরে আমাদের কি দেওয়া আছে, এ বি দেওয়া আছে, প্লাস কি দেওয়া আছে আমাদের বি স্কোয়ার। ওকে, এটা আমাদের কি রাশি? প্রথম রাশি। আমাদের কি দিয়ে গুণ করতে হবে? দ্বিতীয় রাশি দিয়ে। দ্বিতীয় রাশিতে আমাদের কি আছে? এ প্লাস বি আছে, ঠিক আছে। সো সেমভাবে আমরা কি করব, প্রথমে এ দিয়ে সবগুলোকে গুণ করব, তারপরে আবার বি দিয়ে ওই সবগুলোকে গুণ করব। এর আগে প্লাস, এ এর আগেও প্লাস, তাই প্লাস প্লাসে প্লাস, এ আর এ স্কোয়ার গুণ হয়ে আমাদের কি হয়ে যাবে বলতো? এ কিউব হয়ে যাবে কিন্তু, ঠিক আছে। এর আগে প্লাস আর এই এ বির আগে মাইনাস, তাহলে প্লাস মাইনাসে মাইনাস। এ দিয়ে যদি এ বিকে গুণ করা যায়, এ আর এ গুণ হয়ে কি হয়ে যাবে? এ স্কোয়ার, ঠিক আছে। আর বি আছে, বি থেকে যাবে। ওকে, আচ্ছা, এখন আবার এই এ দিয়ে এই বি স্কোয়ারকে গুণ করবো, এর আগে প্লাস, বির আগেও প্লাস, তাহলে প্লাস প্লাসে আমাদের এখানে প্লাস হয়ে যাবে। এ আর বি স্কোয়ার গুণ করে কি হয়ে যাবে? এ বি স্কোয়ারই হয়ে যাবে। ওকে, আচ্ছা, এখন এই এর কাজ শেষ। এখন সেমভাবে এই বি দিয়ে আবার কি করবো, প্রথমে এটাকে গুণ করবো, তাহলে বির আগে প্লাস, এই এর আগেও প্লাস, তাহলে প্লাস প্লাসে আমাদের এখানে কি হয়ে যাবে? প্লাস হয়ে যাবে। তাহলে এ স্কোয়ার আর বি গুণ করলে কি হয়ে যাবে?
এ স্কোয়ার বি হয়ে যাবে, এ স্কোয়ার বি, ঠিক আছে। আবার কি করব, এই বি দিয়ে আবার এ বিকে গুণ করবো, এ বির আগে প্লাস আর এ বির আগে মাইনাস, তাহলে প্লাস মাইনাসে আমাদের এখানে কি হয়ে যাবে, মাইনাস হয়ে যাবে, ঠিক আছে। আচ্ছা, তাহলে এ এই থেকে যাবে আর হইতেছে বি আর বি গুণ হয়ে এখানে আমাদের বি স্কোয়ার হয়ে যাবে। ওকে, সেমভাবে এই বি দিয়ে আবার বি স্কোয়ারকে গুণ করবো, বির আগে প্লাস, এই বি স্কোয়ার আগেও প্লাস, তাহলে প্লাস প্লাসে প্লাস, বি স্কোয়ার আর বি গুণ করলে আমাদের কি হয়ে যাবে, বি কিউব হয়ে যাবে। ওকে, সেমভাবে এখন আমরা দেখব যে একই চেহারার জিনিস আছে কিনা। এখানে যদি একটু খেয়াল করি এ কিউব, এ কিউব কি আর আছে? নাই কিন্তু, ঠিক আছে। তাহলে দেখো এখানে আমাদের এ কিউব এ কিউবে রেখে দেবো, ঠিক আছে। আচ্ছা, এখন A square B, A square B K আর আছে? এই যে এ স্কোয়ার বি এখানে আছে, এ স্কোয়ার বি এখানে আছে, এটা হচ্ছে মাইনাস আর এটা হচ্ছে প্লাস। আমি বলছিলাম যে প্লাস মাইনাস কেটে যায়, তাই না? তাহলে কেটে গেল। তারপরে দেখো এ বি স্কোয়ার এখানে আছে, এ বি স্কোয়ার, আবার এই যে এ বি স্কোয়ার এখানে আছে, ঠিক আছে। এটা হচ্ছে মাইনাস আর এটা হচ্ছে প্লাস, আর প্লাস মাইনাস কেটে যায় সমান সমান, ঠিক আছে। তাহলে আর বাঁচলো কি, প্লাস বি কিউব, আর নাই, তাহলে প্লাস বি কিউব থেকে যাবে, A cube plus B cube, এটাই আমাদের অ্যান্সার। ওকে, কঠিন কিছু? একদম সহজ কিন্তু। চলো তারপরে দেখি 18 নম্বর কি বলছে। 18 নম্বর যদি আমরা এখানে লক্ষ্য করি তাহলে দেখতে পারবো, দেখো এখানে আমাদের দিছে তিনটা রাশি দিছে, আবার এক্স এবং ওয়াই দিয়ে আমাদের কি করতে বলছে, গুণ করতে বলছে। তাহলে সেমভাবে আমরা যদি তুলে নিই X square plus 2 X Y plus Y square, ঠিক আছে। এটা আমাদের প্রথম রাশি, এটা আমাদের প্রথম রাশি, এটাকে আমাদের গুণ করতে হবে। কি দিয়ে গুণ করতে হবে? এক্স প্লাস ওয়াই দিয়ে আমাদের গুণ করতে হবে, ঠিক আছে। তাহলে এতক্ষণ যেভাবে গুণ করতেছিলাম সেমভাবে আমাদের গুণ করতে হবে। প্রথমে এই এক্স দিয়ে এই প্রথমটাকে গুণ করবো, তাহলে এই এক্সের আগেও প্লাস, এই এক্সের আগেও প্লাস, তাহলে আমাদের প্লাস হয়ে যাবে, আর প্রথমে প্লাস দেওয়ার দরকার নাই। তাহলে এক্স স্কোয়ারকে এক্স দিয়ে গুণ করলে কত হবে? X cube. ওকে, আবার এই এক্স দিয়ে কী করবো, এটাকে গুণ করবো, তাহলে এর আগে প্লাস, এর আগেও প্লাস আছে, তাহলে প্লাস প্লাসে প্লাস। তাহলে এখানে যেহেতু আমাদের বর্ণ নাই, এখানে শুধু 2 আছে, তাহলে এখানে শুধু 2 থাকবে। তাহলে এই এক্স দিয়ে এক্সকে গুণ করলে এক্স স্কোয়ার, ঠিক আছে, আর সাথে ওয়াই আছে, ওয়াই থেকে যাবে। এখন আবার কি করব, এই এক্স দিয়ে এক্স ওয়াই স্কোয়ারকে গুণ করব, তাহলে প্লাস প্লাসে প্লাস, এই এক্স দিয়ে যদি ওয়াইকে গুণ করি, এক্স ওয়াই স্কোয়ার গুণ করলে এক্স ওয়াই স্কোয়ারই হয়, ঠিক আছে, তাহলে হয়ে গেল। এখন আবার কি করব, সেমভাবে এই ওয়াই দিয়ে এই সবগুলোকে প্রথম থেকে যেভাবে গুণ করলাম সেভাবে গুণ করবো, ওয়াই এর আগেও প্লাস, এক্স এর আগেও প্লাস, তাহলে প্লাস প্লাসে প্লাস, তাহলে এখানে আমাদের কি হয়ে যাবে, X square Y, X square ওয়াই, ঠিক আছে। তাহলে এর আগে প্লাস, আবার এই টু এক্স ওয়াই এর আগেও প্লাস, তাহলে হইতেছে আমাদের কি প্লাস প্লাসে প্লাস, এখানে টু আছে টুই থেকে যাবে, এখানে আমাদের কি আছে এক্স ওয়াই, তাহলে এক্স আছে এক্সই, আর এখানে ওয়াই আছে আর এখানে ওয়াই আছে, তাহলে ওয়াই আর ওয়াই গুণ হয়ে কি হয়ে যাবে ওয়াই স্কোয়ার হয়ে যাবে, ঠিক আছে। আচ্ছা, তাহলে এই ওয়াই দিয়ে এখন এই ওয়াই স্কোয়ারকে আবার গুণ করবো, এর আগে প্লাস এর আগেও প্লাস, তাহলে প্লাস প্লাস আমাদের এখানে কি হয়ে যাবে প্লাস হয়ে যাবে। তাহলে এখানে ওয়াই আর ওয়াই স্কোয়ারকে গুণ করলে ওয়াই কিউব, ঠিক আছে, ওই দুই পাওয়ার আর এটার উপরে এক পাওয়ার আছে, তাহলে তিন হয়ে গেল। এবার দেখতে হবে একই চেহারা হয়েছে কিনা, ঠিক আছে। যদি একই চেহারা থাকে তাহলে আমরা যোগ বিয়োগ করব, আর যদি না থাকে তাহলে ওই রকমই রেখে দেব, ঠিক আছে। তাহলে দেখো এখানে একটু খেয়াল করো তাহলে বুঝতে পারবা। এখানে দেখো এক্স কিউব এক্স কিউব কিন্তু আর নাই, এই জন্য এক্স কিউব এক্স কিউবই থেকে যাবে, ঠিক আছে। আচ্ছা, এখানে দেখো এক্স স্কোয়ার ওয়াই, এখানে আছে এক্স স্কোয়ার ওয়াই আছে কয়টা দুইটা, আর কোথায় আছে নাকি X square Y, X square Y এখানে আছে দুইটা, এই যে এক্স স্কোয়ার ওয়াই এখানে আছে একটা, তাহলে কয়টা হয়ে গেল তিনটা কিন্তু, ঠিক আছে। তাহলে যোগ তিনটা X square Y, X square Y, ঠিক আছে। এখন দেখো এখানে দেখো এক্স ওয়াই স্কোয়ার এখানে আছে, আর কি আছে এই যে এক্স ওয়াই স্কোয়ার দুইটা এখানে আছে, তাহলে এইখানে দুইটা আর এইখানে একটা, তাহলে সেমভাবে কয়টা হয়ে গেল তিনটা হয়ে গেল, ঠিক আছে। দুইটার একটা তিনটা, তাহলে থ্রি এক্স ওয়াই স্কোয়ার, ঠিক আছে। আর কি আছে, আর আছে শেষে আছে ওয়াই কিউব, তাহলে যোগ ওয়াই কিউব, এটাই আমাদের অ্যান্সার। ওকে, আশা করি বুঝতে পারছো। সেমভাবে পরেরটা দেখি চলো, 19 নাম্বার। এখানে দেখো আমাদের সেমভাবে এই অঙ্কটা কিন্তু একটা ছিল প্লাস দিয়ে, এখানে জাস্ট আমাদের কি দিছে মাইনাস দিয়ে দিছে, সো আমরা করতে পারবো না। আচ্ছা চলো আমি তোমাদেরকে করে দিচ্ছি। দেখো এখানে খেয়াল করো, তাহলে কি হবে X square minus two X Y plus Y square, এটা আমাদের প্রথম রাশি দিয়ে আছে, ঠিক আছে, এটা আমাদের প্রথম রাশি। একে আমরা গুণ করব কি দিয়ে, দ্বিতীয় রাশি দিয়ে, ঠিক আছে। তাহলে দ্বিতীয় রাশিতে কি আছে এক্স মাইনাস ওয়াই, তাহলে সেমভাবে আমরা কি করব এই এক্স দিয়ে, ঠিক আছে, এই এক্স দিয়ে এই প্রথমটাকে গুণ করব। তাহলে এক্স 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 আর এক্স স্কোয়ারকে গুণ করলে কি হয়ে যাবে এক্স কিউব, ঠিক আছে। আচ্ছা তাহলে এই এক্স দিয়ে আবার এই টু এক্স ওয়াইকে গুণ করবো, তাহলে এর আগে প্লাস আছে, টুর আগে মাইনাস, তাহলে প্লাস মাইনাসে মাইনাস টু ঠিকই থাকবে, এক্স এক্স গুণ হয়ে কি হয়ে যাবে এক্স স্কোয়ার হয়ে যাবে, ঠিক আছে। আর কি বাঁচবে ওয়াই, আর এখানে প্লাস, কারণ এই এক্সের আগে প্লাস আছে এর আগেও প্লাস, তাহলে প্লাস প্লাসে প্লাস, এক্স আর ওয়াই স্কোয়ার গুণ করলে আমাদের এক্স ওয়াই স্কোয়ার, ওকে, তাহলে এই এক্সের কাজ শেষ। এখন আবার এই ওয়াই দিয়ে সবগুলোকেই গুণ করতে হবে। ওয়াইয়ের আগে কি আছে? মাইনাস আছে কিন্তু, ঠিক আছে? তাহলে এই মাইনাস আর এই যে এক্সের আগে প্লাস, ঠিক আছে? তাহলে কি হয়ে যাবে? প্লাস মাইনাসে মাইনাস। তাহলে ওয়াই আর হচ্ছে এক্স স্কোয়ার গুণ করলে আমাদের কি হয়ে যাবে বলো তো? X square Y. সেমভাবে এই মাইনাস আর এই যে টুর আগে মাইনাস, তাহলে মাইনাস মাইনাস এখানে আবার কি হয়ে যাবে? প্লাস হয়ে যাবে। তাহলে ওয়াই দিয়ে যদি টু এক্স ওয়াইকে গুণ করি, টু এক্স ঠিকই থাকবে, ওয়াই আর ওয়াই গুণ হয়ে কি হয়ে যাবে? ওয়াই স্কোয়ার হয়ে যাবে। ওকে, সেমভাবে এই মাইনাস আর এই যে ওয়াইয়ের আগে এটা হচ্ছে প্লাস, তাহলে প্লাস মাইনাসে মাইনাস, ওয়াই স্কোয়ার আর ওয়াই যদি আমরা গুণ করি তাহলে কি হয়ে যাবে বলো তো? ওয়াই কিউব কিন্তু হয়ে যাবে, ঠিক আছে? এবার দেখো সেমভাবে একই জিনিস আছে কিনা, ঠিক আছে? আচ্ছা, এখন দেখো এক্স কিউব আর নাই, সুতরাং এক্স কিউব এখানে এক্স কিউবই থেকে যাবে। ওকে, আচ্ছা, এখন X square Y, X square Y কে আর আছে? এইখানে দেখো আছে মাইনাস দুইটা, আর এই যে এইখানে আছে এক্স স্কোয়ার ওয়াই, ঠিক আছে, আর একটা, তাহলে কয়টা হয়ে গেল? তিনটা হয়ে গেল কিন্তু আমাদের, ঠিক আছে? এবং দুইটাই কি মাইনাস, এই জন্য মাইনাস দেবো, মাইনাস চিহ্ন দিয়ে থ্রি এক্স স্কোয়ার ওয়াই এখানে আমরা দিয়ে দেবো। ওকে, সেমভাবে এখানে দেখো এক্স ওয়াই স্কোয়ার এখানে একটা আছে, আর এইখানে আবার কয়টা আছে? দুইটা আছে, ঠিক আছে? তাহলে দুইটাই প্লাস, তাহলে এটা আবার প্লাস হবে, তাহলে দুইটার একটা কয়টা হয়ে যাবে? তিনটা, কি হয়ে যাবে এখানে আমাদের এক্স ওয়াই স্কোয়ার। ওকে, আর লাস্টে কি আছে? মাইনাস ওয়াই কিউব, তাহলে লাস্টে আমরা মাইনাস ওয়াই কিউব দিয়ে দেবো, আমাদের হয়ে গেল। এটাই আমাদের অ্যান্সার। বোঝা গেছে না? চলো আর একটা করবো আমরা আজকের ক্লাসে, 20 নাম্বারটাই লাস্ট, ঠিক আছে? দেখো তোমাদেরকে একটু বুঝাই দিচ্ছি, এটাও করে দিচ্ছি, আশা করি তোমরা বুঝে গেছো, তারপরে আমি করে দিচ্ছি। দেখো এক্স স্কোয়ার প্লাস এখানে আছে আমাদের টু এক্স মাইনাস থ্রি, এটা আছে আমাদের প্রথম রাশি, ঠিক আছে? আর দ্বিতীয় রাশি দিয়ে আমাদের গুণ করতে হবে। দ্বিতীয় রাশিতে কত আছে? এক্স প্লাস আমাদের কত আছে? থ্রি, ঠিক আছে? এখন কি করব? সেমভাবে এতক্ষণ যেভাবে গুণ করলাম সেমভাবে এখানেও সেমভাবে গুণ করব। এই এক্স দিয়ে এখন এই এক্স স্কোয়ারকে গুণ করব, এর আগেও প্লাস এর আগেও প্লাস, তাহলে প্লাস হয়ে যাবে এক্স আর এক্স স্কোয়ার গুণ করলে এক্স কিউব। ওকে, তাহলে এই এক্সের আগে প্লাস, দুই এর আগেও প্লাস, তাহলে প্লাস প্লাস প্লাস, তাহলে টু, আর এই এক্স দিয়ে গুণ করলে এক্সকে এক্স স্কোয়ার। আচ্ছা, এবার এই এক্সের আগে প্লাস, থ্রির আগে মাইনাস, তাহলে কী হবে? প্লাস মাইনাসে মাইনাস, থ্রি দিয়ে এক্সকে গুণ করলে কি হবে? থ্রি এক্স হয়ে যাবে। ওকে, আচ্ছা, তার মানে এক্সের কাজ শেষ। এখন এই প্লাস থ্রি দিয়ে আবার সবগুলোকে গুণ করতে হবে, এর আগে প্লাস আছে, ওই এক্সের আগেও প্লাস আছে, তাহলে প্লাস প্লাসে প্লাস, এই থ্রি দিয়ে যদি এক্স স্কোয়ারকে গুণ করি তাহলে কি হয়ে যাবে? থ্রি এক্স স্কোয়ার, ঠিক আছে, থ্রি এক্স স্কোয়ার।
এর আগে প্লাস, এই টুর আগেও প্লাস, তাহলে কি হয়ে যাবে? প্লাস প্লাসে এখানেও আমাদের প্লাস, ঠিক আছে। 3 দিয়ে 2কে গুণ করলে কত? 3 দুগুণে 6, আর সাথে এক্স আছে, এক্স থেকে যাবে। এখন দেখো এই 3 দিয়ে আবার একে গুণ করবো, 3-এর আগে প্লাস আছে, এই 3-এর আগে মাইনাস, প্লাস মাইনাসে মাইনাস, 3 তিরিক্ষা 9, ঠিক আছে। এখন তোমাকে আবার দেখতে হবে যে এখানেও সেমভাবে একই জিনিস আছে কিনা। এখানে যদি একই জিনিস থাকে তাহলে দেখো এক্স কিউব কে আর আছে নাই, এই জন্য এক্স কিউব এক্স কিউবে থেকে যাবে, ঠিক আছে। এখানে এক্স স্কোয়ার দুইটা আছে আর এখানে এক্স স্কোয়ার কয়টা আছে? তিনটে আছে, ঠিক আছে। এখানে দুইটা আর এখানে তিনটে, তাহলে কয়টা গেল? পাঁচটা, দুটোই যোগ, এই জন্য যোগ দিলাম, কয়টা হয়ে যাবে? পাঁচটা এক্স স্কোয়ার। তারপর দেখো এক্স আছে কয়টা? এখানে আছে তিনটা মাইনাস আর এখানে আছে ছয়টা প্লাস, তাহলে এই তিনটে একটা আছে প্লাস আর একটা আছে মাইনাস, তার মানে অবশ্যই কী করতে হবে? বিয়োগ করতে হবে। তাহলে 6 থেকে 3 বাদ দিলে কত হবে? 3, 3x। এখন এই থ্রির আগে প্লাস হবে না মাইনাস হবে বলছিলাম। এখন কোন দুটোর কাজ করলাম? এইটা 3x আর হচ্ছে 6x, এই দুইটা, এই দুটোর মধ্যে বড় কোনটা? 3x বড় নাকি 6x বড়? অবশ্যই 6x বড়। 6x এর আগে কী চিহ্ন আছে? প্লাস আছে, এই জন্য তাহলে এইখানেও আমরা কি দেবো? প্লাস দিয়ে দেবো, ওকে। আর -9 আছে, শুধু শুধু -9 এখানে আমরা দিয়ে দিলাম, তাহলে এটাই হয়ে গেল আমাদের অ্যান্সার, ওকে। আশা করি বুঝতে পারছো। আর 21 নাম্বারটায় আছে আমাদের তিনটা রাশি, এখানে আবার এসে কয়টা আছে? তিনটে আছে, ভয় পাওয়ার দরকার নাই, ওগুলোও খুব ইজি, আমরা দেখে নেব, ঠিক আছে। সো আশা করি বুঝতে পারছো। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিও, আর বন্ধুদের সাথে শেয়ার করতে কিন্তু একদমই ভুলো না, ওকে। দেখা হচ্ছে নেক্সট ক্লাসে, ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।